সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে। আমরা এপাশে দেখছি কয়েকটি গাভী বাছুর, উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী। আর এগুলো কিন্তু কালেকশন করেছেন সবগুলোই। আমরা সামনে আব্দুর রাজ্জাক ভাইকে দেখছিলাম ওনার কালেকশনের। তো আমরা একটু শুরুতে কথা বলে নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আগের গাভীগুলো সবগুলো সেল হয়ে গেছে, আবার নতুন করে কালেকশন কয়টা?
জি, সেল হয়ে গেছে। নতুন দুইটা গাভী আছে, একটা প্রেগনেন্ট আছে।
কয় নাম্বার গাভীটা দেখান, বাচ্চাটাকে দেখান আগে।
বাচ্চা হচ্ছে এটা বকনা বাচ্চা।
দেখি বাচ্চাটাকে নিয়ে আসেন। হ্যাঁ, বকনা বাচ্চা,
বাচ্চাটার বয়স হচ্ছে আজকে তেরো দিন।
তেরো দিন বাচ্চার বয়স, তেরো দিন।
তেরো দিন,
আর বকনা বাচ্চা, গাভীটা কয় দাঁতের?
ছয় দাঁত,
গাভীটা রানিং ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
রানিং এ ছয় দাঁত।
তার মানে কয় নাম্বার বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা, ছয় দাঁত বয়সের গাভী। সব ঠিকঠাক আছে?
ওকে, একদম
ওকে। আচ্ছা, এই গাভীর দুধ কয় লিটার ছেঁকে দেবেন বলেন?
গাভীটা সকালবেলা চোদ্দোটা দেবো, বিকালে আটটা দেবো।
হ্যাঁ, সকালবেলায় চোদ্দো লিটার, বিকালে আট লিটার, চোদ্দো আটে বাইশ।
বর্তমানে আমি বাইশটা দেবো। জি,
কারো যদি পছন্দ হয়, হুম, হ্যাঁ হ্যাঁ, চামচোচা একদম ঢিলা।
গাভীটার চামচাটা দেখেন, চামচার সাথে একদম রসুনের ছিলটার মতো চামচা একদম পাতলা। গাভীটা যাতে মনে করেন যে দেখেন ঘাড় নাই, লতা নাই,
হ্যাঁ হ্যাঁ
চারটা বার চার জায়গায় দেখেন, চারটা বার চার জায়গায়।
হ্যাঁ।
গাভী তার মধ্যে ভদ্র আছে একদম।
আচ্ছা আচ্ছা, দুধ কখন দুহাচ্ছেন?
এই যে দেখেন, দেখতেছেন গাভীটা আসলে দুধ দোহানোর আগে দেখাতে পারলে দর্শক ভাইরা খুব খুশি হতো, কিন্তু দুধ দোহানো এখন হয়ে গেছে।
হ্যাঁ, ভালো হয়তো। হ্যাঁ, দুধ দহন হয়ে গেছে, চারটা বার চার জায়গায় আছে, সব ঠিকঠাক আছে।
জি, বাইশ লিটার আমি দিব
বাইশ লিটার দুধ এটার হবে, ছয় লিটার বয়স, সাথে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, এটা রেট বলেন, একদম সীমিত রেট দেন।
এটার হচ্ছে সীমিত রেট, দুধটা মুখের কথা না দর্শক ভাইরা, কত দূর থেকে মনে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে, কক্সবাজার থেকে আসতেছে লোক, চিটাগাং, চট্টগ্রাম, এই লোকগুলা যে আসতেছে, আমার কথার সাথে যদি কাজের মিল না হয় তাদের মন ভেঙে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তারা ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে আসবে না আমার জন্য, মানে ঠাকুরগাঁয় আমার বাড়ি, আমি চিটার, মানে তারা বলতে পারে যে রাজ্জাক কথা কাজে মিল না হয়, এই জন্য যেটা আমি পাচ্ছি দুধ সেটা থেকে একটু কম বলতেছি আমি, তারা যেন খুশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কথা কাজে মিল না হয় তাহলে, হ্যাঁ, সেটা থেকে একটু কমই বলা হয়।
আমার বাড়ি হচ্ছে শেষ সীমান্তে, দর্শক ভাইরা আসতে আমি বলতেছি তারা আমার আমার কাছে আসুক, তারা গরু কিনুক।
আচ্ছা, হ্যাঁ, এসে নিজে দেখে শুনে বুঝে নিয়ে যাক।
জি, অরিজিনাল গরু দেবো এবং কি বাড়ির গরু দেবো, গৃহস্থ মানুষের গরু দেবো আমি।
আচ্ছা, এটা রেটের বিষয়ে বলেন।
এটা রেট হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছি।
দুই লাখ পঞ্চান্ন হাজার।
জি,
আলাপ আলোচনার সুযোগ তো আছে, হালকা পাতলা আছে।
আছে, হালকা পাতলা আছে, খুব একটা নাই, হালকা পাতলা।
হ্যাঁ, হালকা পাতলা। বাইশ লিটার দুধ ছেঁকে দেবেন, দুই লাখ পঞ্চান্ন হাজার।
বাইশ লিটার দুধ আমি ছেঁকে দেবো দুই বেলায়, দুই বেলায় বাইশ লিটার দুধ আমি।
হ্যাঁ, সরাই দেন দেখি, ওদিকে সরাই দেন। আচ্ছা, দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা। আচ্ছা, তিন নাম্বারটা দেখি আসেন। এটা প্রেগনেন্ট, এটা সময় আছে কতদিন?
জি, সময় খুব একটা নাই।
হ্যাঁ, কতদিন সময় আছে এটা?
এটার সময় আছে এক সপ্তাহ থেকে দশ দিন।
এক সপ্তাহ থেকে দশ দিনের মতো সময় আছে।
দেখেন
আচ্ছা, এদিকে সরা দেন, এদিকে সরা দেন।
উলানটা দেখেন, বানগুলো দেখেন।
তাহলে এই গাভীর সময় আছে কতদিন বললেন?
সময় এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আল্লাহ দিলে বাচ্চা।
এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যেই বাচ্চা হবে এটা। গাভীটা বয়স কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁত বয়স, দ্বিতীয় বিয়ানি ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। হ্যাঁ
দেখেন চারটা বাট একুরেট একদম চার জায়গাতে আছে, বড় না ছোট না, একদম অল ক্লিয়ার আছে, কোনো ত্রুটি নেই গাভীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের কোনো ত্রুটি নেই, সব কিছু ঠিকঠাক আছে।
না, কোনো ত্রুটি নেই না। জি জি
তাহলে আট থেকে দশ দিন বয়স আছে বললেন, মানে আট থেকে দশ দিন পরে বাচ্চা হবে।
জি হ্যাঁ জি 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 ভাই, দেখেন গরুটা চামচ আছে দেখেন, এটা কিন্তু গোলান কিছু হয় নাই, বাচ্চা দেওয়া গাভী তো, মানে বাচ্চা দেওয়ার দুই দিন আগে মানে এমনভাবে ভরট হবে যে সেটা দর্শক ভাইরা আশা কল্পনা করতে পারে নাই।
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, এখন প্রেগনেন্ট করে যদি কেউ বলে, মানে প্রেগনেন্ট, হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে দেখেন চামচা কত পাতলা, মানগুলা দেখেন, চারটা বার চার জায়গায় আছে, গরু আল্লাহ মার্শাল্লাহ ভদ্র আছে।
হ্যাঁ মাশাআল্লাহ ভালো আছে।
আর জাত তো মনে করেন যে দর্শক ভাইরা কি যারা গরু কিনে তারা তো অবশ্যই জাত চিনে, বলা কথাটা না, তারা কেউ জাতটা চিনে নিতে হবে যে কথাটা যে বলতেছে জাতের বিষয়ে, আমি না সবাই, সবার ক্ষেত্রে বলতেছি যে জাতটা তাদেরকেও চিনতে হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখন হ্যাঁ চিনতে হবে।
জি,
আচ্ছা, এখন কেউ যদি প্রেগনেন্ট গাভী নেয়, এখন বলে যদি আমাকে বাচ্চা পর্যন্ত ডেলিভারি করে দেন,
যদি প্রেগনেন্ট গাভী নেয়, দর্শক ভাইরা যদি বলে যে বাচ্চা এখানে করে দিতে হবে, সেটাও আমরা রাজি আছি, আমি রাজি আছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর যদি বলে যে এ অবস্থায় নিব, সেটা একটা দাম আলাদা হবে, আর বাচ্চা করে দেওয়ার পরে একটা দাম আলাদা হবে। যদি কোনো ত্রুটি থাকে, মানে এটা তো মনে করেন যে মা বাচ্চা দিবে, ঠিক আছে, বাচ্চা দিতে সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে, সমস্যা যদি হয় সেটা আমার, জি ড্রাইভার আমার, তারা নিয়ে যাবে।
এখন কত রেট? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা হলে রিস্ক আপনার, ড্রাইভার আপনার, আর সুস্থ সবল হলে তারা নিয়ে যাবে। আচ্ছা, এখন প্রেগনেন্ট অবস্থায় কত দাম বলেন?
প্রেগনেন্ট অবস্থা খুব পঁচাশি হাজার দাম।
এক লাখ পঁচাশি হাজার চাওয়া দাম বর্তমানে, আলাপ আলোচনার সুযোগ আছে?
জি, বর্তমানে আলাপ আলোচনার সেরকম একটা সুযোগ নাই, না সুযোগ সেরকম সুযোগ।
হ্যাঁ, সেরকম একটা সুযোগ নেই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক লাখ পঁচাশি।
জি হ্যাঁ দেখেন
আমরা একটু দেখে নিই, রিপিট করি, এক লাখ পঁচাশি হাজার সর্বশেষ তিন নাম্বার গাভী, তিন নাম্বার এটা বাচ্চা নাই, গাভীটা বললেন বয়স ছয় দাঁত, এক লাখ পঁচাশি হাজার টাকা দাম।
ছয়টা জি, এক লক্ষ, এটা দুই লক্ষ পঞ্চান্ন।
আর দুই নাম্বারটা দুই লাখ পঞ্চান্ন, এটা একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা,
আর ভিতরে আছে কয়টা চলেন দেখি আমরা।
ভিতরে একটা আছে।
আচ্ছা, তাহলে এখানে এটা খামারের ভিতরে।
জি,
আচ্ছা, এই গাভীটা কয় দাঁতের?
এটা সবেমাত্র দুই দাঁত হচ্ছে, দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত হচ্ছে বয়স।
জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দুই দাঁত বয়স গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই গাভীর দুধ কয় লিটার হয়?
বর্তমানে পনেরোটা দুধ।
পনেরো লিটার দুধ ছেঁকে দেবেন, মানে পনেরো লিটার দুধ গ্যারেন্টি প্রথম বিয়ানে গাভী।
জি জি জি, পনেরোটা দুধ প্রথম বিয়ানি গাভী, পনেরোটা যেটা আমি পাচ্ছি আমি সেটাই দেবো।
আচ্ছা, কেউ যদি নিজে এসে পনেরো লিটার ছেঁকে নিয়ে যাবে।
ষোলো সতেরো হচ্ছে তো আমি পনেরো দিলাম। জি হ্যাঁ, ছেঁকে নিয়ে যাবে।
আচ্ছা, আপনি এদিকে আসেন, দেখি আমরা দেখাই। গাভী বাছুর প্রথম বিয়ানের দুই দাঁত বয়স গাভীটার সাথে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা। জি,
আচ্ছা, এটা রেট কত কি রেখেছেন বলেন?
এটা রাখছি দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম রাখছে।
দুই লাখ পঞ্চান্ন হাজার।
জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
বাকি আলাপ আলোচনা ফোনে হবে, ফোনে হবে।
আলাপ আলোচনা ফোন হবে।
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা রেট হচ্ছে এইটা। আচ্ছা দেন এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven zero double three zero double two seven five.
Zero one seven zero double three zero double two seven five. ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমরা দেখলাম চারটা, তিনটা গাভী, তিনটা বাছুর এবং একটা প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট।
আচ্ছা, সর্বনিম্ন কত দামে গাভী বাছুর দিতে পারবেন?
সর্বনিম্ন এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে দেওয়া যাবে।
তিরিশ থেকে শুরু।
জি জি,
সর্বোচ্চ কত লিটার দুধের?
সাত থেকে আট লিটার, দশ লিটারও হইতে পারে।
সাত থেকে আট লিটার মতো হবে, এক লাখ তিরিশে যেটা। আর সর্বোচ্চ কত লিটার দুধের গাভী দেওয়া যাবে?
এটা মানে সর্বোচ্চ বর্তমানে আমার কাছে আছে ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ। কেউ যদি ভিডিও কলে দেখতেও চায় দেখানো যাবে।
অবশ্যই আছে। জি দেখাবো।
ঠিক আছে, আবারও যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven zero double three zero double two seven five.
Zero one seven zero double three zero double two seven five. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। আর যাদের এই ধরনের গাভী প্রয়োজন তারা অবশ্যই নিজে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।